আরে রে রে রে, আজকে শিকারটা যা হয়েছে না, একদম তরতাজা একটি খাবার। আহা, হরিণ ছানার শরীরে যা মাংস আছে না, একদম নাদুস নুদুস একটা হরিণ ছানা। শিয়ালিনী বাহিরে থেকে একটি তরতাজা নাদুস নুদুস হরিণ ছানা নিয়ে আসে। হরিণ ছানাটির পুরো শরীর রক্তাক্ত হয়েছিল। মাত্র কিছুক্ষণ আগে শিয়ালিনী তাকে শিকার করে এনেছে। মা, ও মা, তুমি শিকার ধরে এনেছো? ইয়ে, কি মজা কি মজা, হরিণ ছানার মাংস খাবো। দেখি দেখি কই, কাকে ধরে নিয়ে এসেছো? ই মা, এটা তো ওই বনের গুহার হরিণ ছানাটা। কি রে মা, তুই কি চিনিস নাকি এই হরিণ ছানাকে? হ্যাঁ মা হ্যাঁ, চিনবো না আবার। আমার সাথে খেলতে গিয়ে রোজ ঝগড়া বাঁধিয়ে দিত। কত বড় সাহস, আমার সাথে ঝগড়া করে। ওকে মেরেছো, একদম বেশ করেছো, ভালোই হয়েছে। আমার সাথে ঝগড়া করো, বুঝবে এবার মজা। আজকে তোকে মজা করে খাবো শয়তান ছানা। শিয়ালিনীর ছানা একদম তার মায়ের মতো ছিল। সারাদিন শুধু অন্যের ক্ষতি করা নিয়েই ব্যস্ত থাকতো। আর শিয়ালিনীর ছানা সারাদিন মায়ের কাছে বায়না করতো এরোর মাংস খাবে। আহা, এভাবে শত্রুর মাংস খেতে ভীষণ ভালো লাগে। মা, তুমি আমাকে রোজ রোজ এভাবে মাংস এনে দিবে কিন্তু। আচ্ছা ঠিক আছে রে মা, তুই যেভাবে চাইবি তাই হবে। আমি তোকে রোজ মাংস এনে দিব। এভাবেই শিয়ালিনী আর তার মেয়ের দিন কাটছিল। শিয়ালিনী রোজ রোজ এভাবে শিকার করে আনতো। জঙ্গলের বাকি ছোট ছোট পশুরা অনেক ভয়ে ভয়ে থাকতো, কিন্তু শিয়ালিনীকে ভয় পাওয়ার কারণে কেউ কিচ্ছু বলতো না, এমনকি মহারাজার কাছে নালিশ জানাতেও পারতো না। আজ কতদিন হলো ছানাটা আমার কাছে নেই। ওই খেলতে যাওয়ার কথা বলে বেরিয়ে গেল, আর এলো না আমার ছানাটা। আমার ছানা কোথায় গেল?
আরে হরিণ দিদি, কাঁদছো কেন? তাও আবার এভাবে রাস্তায় বসে? আর কদিন থেকে তুমি ঘাস খেতে আসো না কেন? সবাইকে দেখি কিন্তু তোমাকে দেখি না যে।
আমি কি করে খাবার পেটে দিব বলো? আমার পেটের সন্তানকে যে খুঁজে পাচ্ছি না। আজ কদিন হলো আমার ছানাটি আমার কাছে নেই। আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি। আমার ছানা, আমার ছানা কোথায় গেল?
মানে কি বলছো তুমি এসব? তোমার মেয়ে কোথায় গেছে? ও তো না বলে কোথাও যাওয়ার মতো ছানা না।
তুমি কি বুঝতে পারছো না এমন কাজ কে করতে পারে? ওই শয়তান রাক্ষসী শিয়ালিনী থাকতে এমন অন্যায় আর কে করতে পারে বলো? ওই রাক্ষসী নিশ্চয়ই আমার ছানাকে ধরে নিয়ে গেছে।
তাই তো, আমি এই কথা তো আগে ভেবে দেখিনি। ওই রাক্ষসী তো আমাদের ছানাদের ধরে ধরে নিয়ে যায় আর খেয়ে ফেলে। নিশ্চয়ই শিয়ালিনী এসব কাজ করিয়েছে।
হরিণী আর ছাগল যখন এসব কথা বলছিল, এমন সময় সেদিক দিয়ে শিয়ালিনী যাচ্ছিল। কিরে, এত কি নিয়ে আলোচনা করছিস শুনি? তোদের কি আর কোনো কাজ নেই নাকি?
হ্যাঁ, কাজ তো আছে, কিন্তু তোর মতো অকাজ নেই যে সারা দিন মায়েদের বুক খালি করে যাব, তাদের সন্তানদের খেয়ে খেয়ে ফেলবো। রাক্ষসী কোথাকার, আর কত আমাদের ক্ষতি করতে যাবি শুনি? আর কত ক্ষতি করবি তুই আমাদের?
বাবা, বোবার দেখি মুখ দিয়ে বুলি ফুটেছে। তাহলে বুঝেই গেছিস নাকি যে তোর ছানাকে আমি খেয়েছি? বুঝে যেহেতু গেছিস তাহলে তো ভালোই হলো, কবেই তোর ছানাকে আমি খেয়েছি।
শয়তান শিয়ালিনী, তোকে আমি কোনোদিন ক্ষমা করব না। আমার মেয়েকে তুই খেয়েছিস, তোকে তোকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো।
আমাকে হুমকি দিচ্ছিস? আমার তোরা কিছুই করতে পারবি না। উল্টো যদি আমার নামে কাউকে নালিশ করতে চাস তাহলে তোদের ছানাকে আমি আরো বেশি করে খেয়ে ফেলবো। শিয়ালিনী আরো নানাভাবে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে দিন কাটতে থাকে। দিন দিন শিয়ালিনীর অত্যাচার আরো বেড়ে যেতে থাকে। একদিন, মা, ও মা, আমার যে ছাগলের মাংস খেতে ভীষণ ইচ্ছে করেছে, আমাকে ছাগলের ছানা এনে দাও না মা, দাও না। পাশের গুহায় একটা ছাগলের ছানাকে খেলতে দেখেছি। আমি বলেছিলাম আমাকে খেলতে নেবে, আমাকে বলেছে আমাকে নাকি খেলতেই নেবে না, আমি নাকি পচা, তুমি পচা, আরো কত কি বলেছে। যে করেই হোক ওই ছানার মাংস আমি চাই চাই। আমাকে অপমান করেছে, দেখাবো মজা, আমি দেখাবো মজা ওকে।
এসব বলে শিয়ালিনী গুহা থেকে বেরিয়ে যায়। এদিকে ছাগল তার ছানাকে নিয়ে আজ ঘাস খেতে বেরিয়েছে।
মা, ও মা, আমার খুব পানি খেতে ইচ্ছে করেছে, আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও না। উফ বাবা, আর হাঁটতে পারছি না। সে কি রে মা, এখানে পানি কোথায় পাবো? আশেপাশে তো কোথাও পুকুর আছে কি না? তোকে একা রেখে কোথাও তো খুঁজতে যেতেও ইচ্ছে করছে না, যদি কোনো বিপদ হয় রে মা। কিচ্ছু হবে না মা, তাছাড়া এমনিতেও পানির পিপাসাতে আমি মরেই যাব মনে হয়। না না মা, তোর কিছু হবে না, তুই এখানেই থাক, আমি আশেপাশে গিয়ে দেখি কোথাও পানি পাই কিনা।
এরপর মা ছাগল আশেপাশে পানি খুঁজতে চলে যায়। এদিকে শিয়ালিনী ছানাকে একা দেখতে পেয়ে ভীষণ খুশি হয় আর সোজা গিয়ে ছানাকে কামড়ে ধরে।
আহ, আমার লাগছে, ছেড়ে দাও আমাকে। মা, কোথায় তুমি? মা!
ছানা এত করে কাদার পরও শিয়ালিনী তাকে ধরে নিয়ে যায় আর সেখানে ছানাটির অনেক রক্ত পড়ে থাকে। এদিকে ছাগল এসে দেখে সেখানে তার ছানা নেই আর অনেক রক্ত পড়ে আছে।
না, আমার ছানা, আমার ছানা, কিছু হবে না, কিছু হবে না, আমি যে করেই হোক তোকে ফিরিয়ে আনবো রে মা।
এরপর ছাগল কাঁদতে কাঁদতে শিয়ালিনীর গুহায় চলে যায়।
গিয়ে দেখে ততক্ষণে ছানাকে তারা মা মেয়ে খেয়ে ফেলেছে।
এটা তুই কি করলি শিয়ালিনী? ছাড়বো না তোকে, আমি ছাড়বো না, প্রতিশোধ নিবই আমি। এবার তুই এক নতুন রূপ দেখবি এক মায়ের।
ছাগল কাঁদতে কাঁদতে চলে যায়। একদিন শিয়ালিনী গুহায় ছিল না, সেই সুযোগে ছাগল শিয়ালিনীর গুহায় যায়। এ কি, তুমি এখানে কেন এসেছো? যাও বলছি, যাও এখান থেকে। কত বড় সাহস, আমাদের গুহায় চলে এসেছে। নিজের মেয়েটাকে তো খেয়ে ফেলেছি, তারপরেও তুমি কেন এসেছো? দেখছো না আমার মা আজকে বাড়িতে নেই? তাহলে কাকে কথা শোনাতে এসেছো আবার? যত বড় মুখ না তত বড় গলা।
তোকে খেতে এসেছি শয়তান ছানা, অনেক তো পশুর মাংস খেয়েছিস মা মেয়ে, এবার আমি তোকে খেয়ে দেখি পশুর মাংস কেমন হয় খেতে। আর তোর মাও বুঝুক সন্তান হারানোর কষ্ট।
না, খাবে না আমাকে, খাবে না, ছাড়ো ছাড়ো বলছি। মা, ও মা, কোথায় তুমি? আমাকে যে খেয়ে ফেললো এই ছাগল, আমাকে খেয়ে ফেললো মা। ছাগল ছানাটির উপর ঝাঁপিয়ে পড়ে আর ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। ঠিক সেই সময় শিয়ালিনী গুহায় চলে আসে। এ কি, কি সর্বনাশ, আমার ছানা! ছাড়বো না তোকে আমি ছাগল। তুই কি না ছাগল হয়ে আমার ক্ষতি করতে এলি, পশুর মাংস খেলি তুই, এবার তো তোকে আমি মেরেই ফেলবো। এরপর শিয়ালিনী যেই না ছাগলের ওপর হামলা করতে যাবে, অমনি সেখানে বাকি সব পশু পাখি চলে আসে। দাঁড়া শয়তান শিয়ালিনী, তাকিয়ে দেখ, ছাগল একা না, আমরাও এসেছি। তোর পাপের ঘোড়া পূর্ণ হবে আজ, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। এরপর সবাই মিলে শিয়ালিনীর উপর ঝাঁপিয়ে পড়ে।